তো হাই গাইস, সবাই ভালো আছেন? আশা করি ভালো থাকবে। ঠাকুরের কাছে ওটাই প্রার্থনা করি, সবাইকে ভালো থাকুক, সুস্থ রাখুক। আর ভাবছেন আমার মুখটা অচেনা, অবশ্যই অচেনা হবে। আমি ফার্স্ট টাইম ব্লগ করছি, জাস্ট জানিও না কোথাও। অনেকদিন ধরেই ভাবছিলাম করব করব, বাট করা হয়নি। জানি না তো করবো কী করে ঠিকই। তো আমি এইটুকুন বলবো দি ভাই, সবাই আমাকে একটু সাপোর্ট করবে। আর যারা যারা জানুন আমার যেখানে ব্লগে ভুল হবে সেখানে আমাকে প্লিজ কমেন্টে বলে দেবেন, কেননা আমার খুব ইচ্ছা ব্লগ করা, কিন্তু জাস্ট আমি জানি না কো। তো আসলে আমার বাড়িটাই বলা হয়নি। আমার বাড়ি হলো বাঁকুড়া জেলা, ছোট্ট একটা গ্রাম সাইডে। তো আমি আছি এখন ঘরের সাইডেই আছি। তো মন গেল বসে আছি, সরি ভিডিওটা করে, সরি, পাশে লোক যাচ্ছিলো, ফার্স্ট টাইম করছি, একটু কেমন লাগছে। তো একটু বলবো, যদি ভুল হয়ে থাকে তো প্লিজ একটু কমেন্টে বলে দেবেন। জানি না, পরবর্তীকালে হয়তো ভালো করার চেষ্টা করব। তো বেশ, সবাই ভালো থাকুন, ভালো সুস্থ থাকুন, ঠাকুর কাছে এটাই প্রার্থনা করি।